কোন যাবি ঢুকাই?
গাড়ি কার?
হ্যাঁ, আমি আমি গাড়িতে উঠবো, আমি গাড়িতে উঠবো।
গাড়ি কার? হুম, তো যাও তুমি ওঠো।
আমি একা উঠতে পারি না।
কেন পারো না?
এখানে যে গ্লাস খোলা, আমি কেউ আমি ঢুকাবো।
তুমি দেখো তো পারো না, দেখো। দেখো, হ্যাঁ
তুমি আসো।
হ্যাঁ, তুমি দেখো, তুমি দেখো। এই যে মাহিন চাবি খোলার জন্য অনেক কান্নাকাটি করতেছে। হ্যাঁ তুমি পারো, তুমি পারো, যাও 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 যাও। হ্যাঁ দেখি তুমি পারো না, দেখো তো ওইটা খোলা আছে না চাবি, দেখো তো ওই গ্লাস খোলা আছে না, যাও দেখো।
এখানে তো গ্যানাস আছে, এখানে গ্যানাস আছে,
হুম হুম দেখো তো পারো না।
পাচ্ছি না আমি।
হুম,
এমন এমন গেলে
কার গাড়ি?
আমি এখানে গেলে ঢুকতে পারছি না।
ওইটাতে দেখো যাও।
এখানে ওই দাঁড়াও, ওই এখানে গ্যানাস খোলা আছে নাকি দেখি।
হুম
এখানে তো গ্যানাস খোলা নাই।
হুম, আর কোনে আছে দেখো তো। মাহিন গাড়ি খোলার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু লক করে দিয়ে গেছে। তাই ও মোটরসাইকেলের চাবি নিয়ে এসে খোলার চেষ্টা করতেছে, কিন্তু খুলতে পারতেছে না, শুধু পাক পারতেছে। হুম
আসো তুমি,
হুম, আমি তো পারি না আব্বু, তুমি চেষ্টা করো। হুম, না আমি পারি না, তুমি নাও।
তুমি দোকান যাবা না। না না না।
তুমি নাও। এই যে মাহিন গাড়িতে ওঠার জন্য অনেক কান্নাকাটি করতেছে, কিন্তু হচ্ছে না, কারণ মোটরসাইকেলের চাবি দিয়ে কি গাড়ির চাবি খোলে? হুম, শুধু পাক পাড়তে চাও। হুম হুম, দেখে এদিক তাকাও, এদিক তাকাও।
তুমি এখানে।
হ্যাঁ।